ঘর থাকি বাইর অই গেছি বন্ধুরা স্কুটির চাবি লইয়া। তো কিতা বন্ধুরা, কিতা খবর? আজকে আবারও হালকা একটা মিনি ভিডিওর মধ্যে তোমরা সবরে স্বাগত। আর তোমরা যারা এখনো আমারে চিনো না, আমি পূজা, তোমরা দেখরায় SD পূজা ব্লগার চ্যানেলে ভিডিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। এই যে কুণ্ড তোমরা দেখরায়, এখান অইছে গিয়া আমার বাড়ির সামনে। আর বাড়ির সামনে থাকি বারইয়াও ও কুণ্ডত আইয়া পড়িয়াও আমার পাও ভরি গেছে। তো কল আছে আমার বাড়ির সামনে, অনো আইয়া আবার পাও ধইলি। আর কলর ঠিক লগেও আছে একটা শনি মন্দির, যেখানোর মধ্যে প্রত্যেক শনিবারে পূজা হয়। গেছে ভিডিওর মধ্যে আমি কইছি যে যারা যারা কমেন্ট করবা, তোমরা সবের কমেন্ট আমি নেক্সট ভিডিওর মধ্যে পড়মু। তো প্রদ্যুৎ দাস ভাইয়ে কমেন্ট করছইন, "কিতা বন্ধু, কিতা খবর? খবর বেতালাও বালা।" অসিত দাস, "কিতা খবর দাদা, বালা আছনি?" দুঃখিত দাদা, আমি দাদা নায়, আমি আপনার ছোট বোন কইতে পারো। রুমা দাস লেখছইন ধর্মনগর থাকিয়া, ধন্যবাদ বোন কমেন্ট করার লাগি। শিউলি নাথ, আমি রামনগর থাকি দেখরাম। আকাশ দাস, তারকপুর। বিনা দাস দত্ত, কুমারঘাট থাকি দেখি গো, খুব ভালো লাগে তোমার কথা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারাও এই ভিডিওর মধ্যে কমেন্ট করছিলা। অত্যন্ত দুঃখিত আমি যে সবের কমেন্ট পড়তে পারছি না, কারণ যদি হকলর কমেন্ট আমি পড়াত লাগি তে ভিডিওগু খুব লম্বা অই যিবো আর তোমরাও দেখতায় নায়। ওটার লাগি সবের কমেন্ট আমি স্ক্রিনশট মারি ভিডিওর মধ্যে লাগাইয়া দিলাইছি। তো সবে ওইরকম মিষ্টি মিষ্টি মিঠা মিঠা কমেন্ট করিও, আর আমার পড়তে খুব ভালা লাগে। তাইন অইছইন গিয়া আমার মামাতো বাইন, দোকানো আওয়ার পরেও আইছইন, আর ভাই গেছে গিয়া এখন দোকান থাকি। তো দোকান থাকি ভাই যাওয়ার পরেও দুইজন কাস্টমার আইছইন, যারার পান লাগে, তখন পান বানাই দিলাম। তো পান বানাই বানাই এখান কথা মনো পড়লো যে তোমরা কও দিদি এখন চ্যালেঞ্জ ভিডিও কেনে করো না, আসলে তোমরা এখন চ্যালেঞ্জ দেও না, এটার লাগি চ্যালেঞ্জ ভিডিও করা হয় না। তো তোমরা চ্যালেঞ্জ দিতে থাকিও, আমি চেষ্টা করমু যে চ্যালেঞ্জ ভিডিও আনার, কারণ চ্যালেঞ্জ ভিডিও করতে গেলে একটু টাইম লাগে, মানুষ লাগে, কয়েকজন মোবাইল ধরতে লাগে, তো এইসব করতে লাগে। যদিও ইজিলি কোনো কিছু চ্যালেঞ্জ অইয়া থাকে যেটা আমি একলা একলাই করতে পারমু, কারণ আমার মোবাইলটা যে ধরিয়া দিব এরকম কেউ নাই, কারণ যাও করতে লাগে আমি আমার একলাই, আমি আমার মোবাইলটারেও ধরিয়া করতে লাগে। তো এইরকম তোমরা কোনো কিছু চ্যালেঞ্জ দিও যেটা আমি আমার একলাই করতে পারমু, তো অবশ্যই তোমরা চ্যালেঞ্জ আমি কমপ্লিট করার চেষ্টা করমু। আর চ্যালেঞ্জ ভিডিও করতেও মজা লাগে। তো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে তোমরা যা যার মতামত, যা চ্যালেঞ্জ আছে সব কিছু দিতে পারো, কইতে পারো। আর আরো একটা কথা যেটা তোমরা কও যে যে কোনো হেল্প বা যে কোনো কিছু জিকানি লাগে কোন জায়গাত গিয়া জিকাইতাম বা কিরকম দিদি তোমার লগে কন্ট্যাক্ট করতাম, তো অবশ্যই ইনস্টাগ্রামের মধ্যে তোমরা মেসেজ করতে পারো বা নর্মাল ইনবক্সেও তোমরা মেসেজ করতে পারো, যে কোনো দরকার হোক বা যে কোনো আশয় বিষয় হোক, ইনস্টাগ্রামের মধ্যে মেসেজ করতে পারো। ইনস্টাগ্রামের নামও আমার সেম, SD পূজা ব্লগার। যে কোনো বিষয় হোক, যে কোনো কিছুর লাগি মেসেজ করিয়া থাকলে আমি যতটুকু পারি আমার পক্ষ থেকে সহযোগিতা করার চেষ্টা করব। আর একটা কথা আছে, দানে ধন কমতে পারে, মান নাই। তো যে কোনো যেরকম হোক আর যে কোনো উপায় হোক, যারেও সাহায্য করার সুযোগ পাও তো সহযোগিতা করিয়া দিও, কারণ মানুষে এমনে এমনে কেউর কাছে সাহায্য লাগি আয় না, বিপদো পড়ে গতিকেউ আয়। আচ্ছা, যাই হোক, বহুততা কইলিছি। তো পান বানাইয়া দেওয়ার পরে আরো একজন কাস্টমার I গেছে জেরক্সের লাগি, তো তানরে জেরক্স দিয়া আর একটা চকলেট খাইয়া আজকাল লাগি ভিডিওটারে এখানে সমাপ্তি দিয়া। দেখা অইবো নতুন কোনো ভিডিওর মধ্যে, নতুন কোনো জায়গাত আর নতুন কোনো কিছু নিয়া। ততক্ষণের লাগি বন্ধুরা, tata, bye bye.